আপনাদের জন্য পাঁচটি ভিন্ন ধরনের ডিজাইনার ভিডিও নিয়ে এসেছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটি হানি বিয়ের ডিজাইন। এটা চেরি পাতার মোটিভ ডিজাইন। প্রথমে দুইটা সোজা স্টিচ দিয়ে ডাটা করে নিয়েছি, তার উপরে লিপ স্টিচ দিয়ে পাতা আর ডগায় ফ্রেঞ্চ not দিয়ে লাল ফল। এটা খুব সুন্দর একটি প্রজাপতির নকশা। এটা আপনারা বাচ্চাদের পোশাক সহ অন্যান্য কাপড়ের সুন্দরভাবে করতে পারবেন, তবে মেয়েদের জিন্সের প্যান্টে করলে খুব সুন্দর লাগবে। এই ফুলগুলো শুধু সুতো আর কাপড়ের নকশা নয়, এর ভিতরে আছে সময়, ধৈর্য আর ভালোবাসা। হাতের কাজের সৌন্দর্য এখানেই। মন দিয়ে করলে ছোট নকশাও ফুলের মতো ফুটে ওঠে। এই নকশাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
এই ডাবল স্টিচের কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলে যেও। তোমাদের সহযোগিতা পেলে আগামীতে আরও ভালো কিছু করার চেষ্টা করব। পাশে থেকো।